তো দর্শক, আপনারা যারা দেখতেছেন যে আমাদের কাছে কিন্তু দু হাজার পঁচিশের আপডেট কালেকশন আপনি কিন্তু সবসময় পেয়ে যাবেন। সাইকেল নতুন আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে আপনি চোখ রাখলে আমাদের কাছে কিন্তু সাইকেলগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো সাইকেলে কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল হবে এবং দু হাজার পঁচিশের যে আপডেট কালেকশন গুলো আমাদের কাছে এই মুহূর্তে আসছে সেগুলো সত্যি খুবই চমৎকার সাইকেল হবে। যেমনটা হবে গ্রাফিক্স তেমনটা হবে কোয়ালিটি। আপনি চালিয়ে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন এবং খুবই মজা পাবেন। তো অনেকের আছে দেখা যাচ্ছে যাদের একটু বাজেটটা মোটামুটি লো বাজেট থেকে একটু বেশি বা একটু হাই বাজেটের, তারা কিন্তু চাইলে এই সাইকেলগুলো নিতে পারবেন। আর এছাড়া যাদের বাজেট লো আছে, লো বাজেটের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। পাশাপাশি আপনি যদি একেবারেই হাই রেঞ্জের সাইকেল চান, ধরেন আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আর ছোটদের সাইকেল তো বলাই লাগে না, এটা তো আছেই আমাদের কাছে। ছোটদের যে বয়সী বাচ্চার সাইকেল, আপনি জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, বাচ্চার বয়স বলবেন অথবা আপনার বাজেট বলবেন, আমরা আপনাকে সেই সাইকেলগুলো দেওয়ার চেষ্টা করবো। আর এই সাইকেলগুলো কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, এমন না যে আপনাকে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আমরা কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে যাচ্ছি বছরের পর বছর, একেবারে সুনামের সাথে। তো কোনো চিন্তা ছাড়াই, কোনো নিশ্চিন্তে আপনি ঘরে বসে আমাদের সাইকেলগুলো পারচেস করতে পারতেছেন। আর যারা শোরুমে আসবেন তাদের তো কোনো কথাই নেই, সরাসরি শোরুমে চলে আসবেন। তো আজকে আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সাইকেলটা। তো এই সাইকেলটা বিস্তারিত আমরা একটু ভাইয়ের কাছ থেকে জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কি সাইকেল দেখাবেন? এত সুন্দর গ্রাফিক্স,
এটা ফনিক্স ব্র্যান্ডের Duster A aluminium body cycle, Duster A model.
Duster,
এদিকে দেখান, ডাস্টার এ।
এই যে
এটা আগেও ছিল, আগে বলতে কিছুদিন আগেও ছিল, কিন্তু ওই অন্য কালার ছিল। এখন কালার চেঞ্জ করে আর আর আরো আপডেট করছে, আপডেট কালার নিয়ে আসছে।
আপডেট কালার নিয়ে আসছে।
এবং আপনার ফুল এটা বডির সাথে আহ, পুরা সাইকেলই অ্যালুমিনিয়াম, শুধু বডি না, এর বডিও ফুল অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল, স্টেম, তারপর সাসপেনশন, রিম, ক্যারেন গিয়ার, এভরিথিং সব অ্যালয়।
আচ্ছা, এভরিথিং।
এবং এই প্যাডেল শুদ্ধ অ্যালুমিনিয়াম, full body aluminium,
আচ্ছা, pedal aluminium থাকবে। আচ্ছা, সো এক কথায় মোটামুটি সাইকেল কোয়ালিটি হবে বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি বেস্ট. এবং সাসপেনশনটা একবারে হাই কোয়ালিটির ইজি সাসপেনশন দেওয়া আছে।
আচ্ছা,
ফনিক্স মানেই বেস্ট, ফনিক্স মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, number one brand Phoenix cycle.
ফনিক্স মানেই নাম্বার ওয়ান।
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বা বা আমাদের বাপ দাদারা যারা ছিল তারাও ফনিক্স ফনিক্সের ব্যাপারে জান।
এক্সাক্ট।
তো ফনিক্স সাইকেল এটা অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে, কোনো জায়গায় স্টিকার লাগানো নাই, একবারে অরিজিনাল ফনিক্স, কোনো জায়গায় আপনি স্টিকার খুঁজে পাবেন না। এবং এই ফ্রেম আপনার দশ বিশ বছরের ফ্রেম নষ্ট হবে না, এগুলো রং উঠবে না, কালারও উঠবে না। হয়তো ঘষা লাগলে কোনো জায়গায় স্ক্র্যাচ উঠতে পারে, কিন্তু রং উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় রং উঠে যায় যে চপলা ধরে, ওগুলো উঠবে না।
হুম হুম, জি জি,
তো এটা আপনার ফ্রেমের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে পাঁচ বছর। কেউ যদি বলে ভাই দশ বছরের গ্যারান্টি দিয়ে দেন, সেটা দেওয়া যায়।
আচ্ছা,
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস এগুলো পেয়ে যাবেন।
ওকে,
আমাদের দোকান থেকে সরাসরি যদি এসে নেন এটা নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আর সাইকেলের সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, তারপরে চাকার উপরে cover, mud guard, water cage, gear guard, এগুলো সব লাগিয়ে আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাই দিব।
কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, একবারে অ্যান্টিটাচ ফ্রি হুইল দিছে এটা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার বিবি সেটও বেয়ারিং সিস্টেম করে দিয়েছে, হ্যাঁ একবারে স্মুথলি করবে।
একেবারে স্মুথ। আচ্ছা,
এবং এই রিম গুলো অ্যালুমিনিয়ামের রিম গুলো আছে না, এগুলো অ্যালুমিনিয়ামের, জং ধরবে না কখনো।
কখনো জং ধরবে না।
আচ্ছা আচ্ছা।
এবং এগুলো তারগুলো বডির ভিতর দিয়ে ইনার কেবল দিছে যাতে আপনার নষ্ট না।
আর তো এটার কালার আছে কি? এটা আর কয়টা কালার আছে?
হ্যাঁ, এটা কালার আছে, না আরো কালার আছে দেখা। এই যে এই কালারটাও একবারে নতুন, খুবই সুন্দর। সামনে আরেকটা কালার আছে, এটাও দেখা যায়।
এই যে এইখানে আর একটা কালার একেবারে খুবই চমৎকার। যে কালারটা আপনার পছন্দ সেটার স্ক্রিনশট দেন। আমি জাস্ট স্ক্রিন করে ক্যামেরা ধরে রাখতেছি, আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন, বা এই সাইকেলটা যদি পছন্দ হয় তাহলে এখান থেকে আপনি স্ক্রিনশটটা নেবেন, অথবা যদি আপনার এটা পছন্দ হয় তাহলে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। ভাই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছে?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
অ্যালুমিনিয়াম বডি সাইকেল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ফুল অ্যালুমিনিয়াম। এটার মধ্যে আবার ডাস্টার এ, ডাস্টার বি আছে, এটা ডাস্টার এ, এটা ফুল ডাস্টারের বি যেটা, ওইটা হলো শুধু বডি অ্যালয়, পার্টস গুলো মেটালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ফুল বডি এবং সব পার্টসই অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের এইটা
এটা ষোলো হাজার পাঁচশো টাকা হবে। এটা আপনার বারো তেরো বছর থেকে উপরে থেকে সবাই চালাইতে পারবে। সিটটা হাই লো করে সবাই চালাই যাবে।
সেটা ছোট করে দিয়ে সবাই চালাতে পারে, বড় করেও আহ, আপনার বড় ধরে যে আপনি করে নিতে পারবে। তো এই সাইকেলটা
এছাড়া ফনিক্স ছাড়া যদি অন্য কোনো সাইকেল আপনাদের নিতে চান যে ভাইয়া এটা তো আমার পছন্দ হয় না, অন্য সাইকেল, যেহেতু আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
জি। হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন যে সাইকেলটা আপনার পছন্দ কোনো পছন্দ হয়, অথবা আমাকে বলবেন, আমি ভিডিওতে বা ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও পাঠিয়ে বা ছবি পাঠিয়ে আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা, আর
রক রাইডারের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। ভ্যালোস, রক রাইডার, কোর, যত ব্র্যান্ড আছে, মাস্টাংয়ের, মেরিনের সব সাইকেল কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের সাইকেল যদি কেউ নিতে চান সেগুলো আছে। বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো আমাকে জানাই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে।
ইনশাআল্লাহ। সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনারা দোকানে এসে নিতে চান, দোকানে অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
মাত্র?
আর যদি দোকান দোকানে আসা সম্ভব না হয়, সেক্ষেত্রে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন, বা কি ধরনের সাইকেল আপনাদের পছন্দ ছবি পাঠিয়ে দিবেন, তাহলে আমি সময় করে ওইটা আপনাদেরকে পাঠাবো।
ইনশাআল্লাহ।
জন্য আগে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা মাত্র, এটা অ্যাডভান্স করা লাগবে।
হম, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সাইকেল দিয়ে দিব। একটা তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা সাইকেলও এক হাজার টাকা অ্যাডভান্স আমরা দিয়ে দিই।
আচ্ছা,
বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে ওইখানে কন্ডিশনে পরে।
ওকে। তো দর্শক এই সাইকেলটা পছন্দ হলে এখনই স্ক্রিনশট নিয়ে নেন এবং ঝটপট আমাদেরকে পাঠিয়ে দেন।
অনেকে আবার বলে ভাইয়া টাকা টাকা এক হাজার দিব না, আগে সাইকেল পাঠাইলে পরে টাকা দিব। তাইলে আপনি অন্য অন্য জায়গায় ট্রাই করতে পারেন বা আমাদের ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না।
আচ্ছা
ঠিক আছে, আপনি একটা পণ্য নেবেন অবশ্যই সেটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাডভান্স ছাড়া আপনার আমাদের কাছ থেকে যেটা দেখছেন ওইটাই পাবেন। অনেক জায়গায় অনেকে বলে ভাইয়া টাকা দিয়েছি মাইরা দিয়েছে, এই কারণে আর দিতে চাই না। তো আপনার মায়ের টাকা মাইরা যাওয়ার জায়গায় টাকা দিলে মাইরা দিবে, ঠিক আছে।
এক্সাক্ট।
প্রতিষ্ঠানে দোকানে প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠানের ঠিকানা আছে কিনা দেখবেন, যে যার সাথে কথা বলতেছেন, যার মোবাইল নম্বরে টাকা পাঠাচ্ছেন ওনাকে দেখবেন, ভিডিও কলের মাধ্যমে যে পণ্যটা কিনতেছেন সেগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ টাকা পাবেন।
টাকা মার যাবে না, এক্স্যাক্টলি। সো নিশ্চিন্তে মনে আপনি হচ্ছে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেল যেটা দেখতেছেন এই মুহূর্তে সেটা চেক আউট করতে পারেন, তাহলে হয়তো আশা করি আপনার আহ, বিশ্বাসযোগ্যতাটা আরো বাড়বে। আর সরাসরি আপনি ভিডিও কলের মাধ্যমে মিজান ভাইকে দেখে নিতে পারবেন, আমাদের শোরুমটাও আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে চাইলে অ্যাডভান্স করতে পারেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, রেখে দিচ্ছি এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।